দেখি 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 বন্ধুরা, দেখুন আরো একটা চিংড়ি মাছ কিন্তু ধরে ফেললাম আমরা। আহা, পড়ে গেছে, শিগগির উঠাও। এই যে দেখুন, দেখাও, এই যে এটাও ভালো সাইজ, অসাধারণ। রাখো ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ কই,
এই ব্যাগ না, ব্যাগ না, এ ব্যাগ দিন।
ওই ব্যাগ কই, ব্যাগ দেন, ব্যাগ ব্যাগ দাও দাও দাও, রাখো রাখো। এই চোখ কিন্তু জ্বলতেছে মাছের।
না, চোখ জ্বলে না।
হ্যাঁ জলে, ওই যে জল জল করে চোখ। হ্যাঁ আসো আসো আসো, রাখো ব্যাগে রাখো, ওই যে এই, এই ব্যাগ ব্যাগ ব্যাগে রাখো। এই যে এই কই যে, হুম কই।
Thank you.
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা অভিমুখী লঞ্চ ঝালকাঠি থেকে ছেড়ে আসা আমাদের সামনে দিয়ে কিন্তু চলে যাচ্ছে।
পিছনে দিতে যাই না,
বিশাল একটি লঞ্চ, মনে হয় এক বিঘা জমির উপরে হবে একটা লঞ্চ, বিশাল। এটা লঞ্চ বললে ভুল হবে, জাহাজ। দেখুন প্রচুর যাত্রী নিয়ে কিন্তু লঞ্চটি যাচ্ছে। প্রথমে বরিশালে ঘাট দেবে, তাই না দাদা? বরিশালে ঘাট দিবে, তারপর সেখান থেকে কিন্তু ঢাকা অভিমুখে যাবে। ভেতরে প্রচুর পরিমাণে লোক কিন্তু দেখা যাচ্ছে, যারা ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটিতে যাত্রী হয়ে উঠেছেন।
ও কি হালান না?